বন্ধুরা, আজকে গুরূ পূর্ণিমা, সবার বাড়িতেই নিশ্চয়ই পুজো হচ্ছে। আমাদের বাড়িতেও আজকে পুজো। আজকে আমরা যেহেতু প্রণবানন্দজির দীক্ষায় দীক্ষিত, উনি আমাদের গুরু। তোমরা দেখো আমরা ওনাকে কীভাবে ফুল মালা দিয়ে সাজিয়েছি, ফল মিষ্টি দিয়েছি। আর আমাদের ঠাকুরের সিংহাসন তোমরা আগেই দেখেছো, তাকেও আমরা আজকে ফুলে ফুলে মালায় সাজিয়েছি। মা এখন আরতি করছে। এই গুরূ পূর্ণিমা তিথি গতকাল সন্ধ্যে 6টা 39-এ শুরু হয়েছে, আজকে বিকেল 4:15 পর্যন্ত গুরূ পূর্ণিমা তিথি থাকবে।